গুড মর্নিং বন্ধুরা, বাজে 10:40। কর্তার বাজার এখনও গুছাতে পারিনি, রান্নাঘরের অবস্থা খুবই শোচনীয়। এখানে আলু আর ওল কেটে সেদ্ধ বসিয়েছি, মাংসের মধ্যে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, আদা জিরা লঙ্কা নুন হলুদ। এখন ম্যারিনেট করব। হাত দেওয়ার আগে ভাবলাম একটু দেখিয়ে নিই। সকালে পান্তা ভাত ছিল, ছেলেকে পান্তা ভাত দিয়ে আলু ভাজা দিয়ে মুসুর ডালের বড়া করেছি, তাই দিয়ে খেতে দিয়েছি। এই হচ্ছে আলু ভাজা আর এই হচ্ছে মুসুর ডালের বড়া, পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে নুন হলুদ দিয়ে করেছি। আর এই হচ্ছে পান্তা ভাত। মেয়ে পড়তে গেছে, মেয়ে আসলে খাবে। কর্তা আলু ভাজাটা খেতে পারিনি, বড়া হয়েছে, কর্তাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ লঙ্কা আর ওই যে কর্তার থালা। আলু ভাজাটা হওয়ার আগেই কর্তাকে ডেকেছি, নাহলে দেরি হয়ে যেত তো তাই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 10:50, 49, ওই হলো 10:50। কর্তা তো আবার 10টায় খেতে না দিলে অসুবিধা, তার 10টা 10 মতন বেজে গেছিলো বোধহয়, 10 না 12, ইমন বললো 10 বা 12 এরকম সময় আমি বললাম আমার বড়া হয়ে গেছে, তুই বাবাকে ডাক দে। তা আলু ভাজাটা হয়েছিল না, কর্তার তো ওইসব নিয়ে কোনো কথা নেই, খাওয়ার টাইমে খেতে পেলেই হলো, পেট ঠান্ডা থাকলেই হলো। তাই বড়া দিয়ে তাকে খেতে দিয়েছি। আর আলু ভাজাটা হওয়ার পর ছেলেকে ভাত মেখে দিয়ে আসলাম। এদিকে ওলটা কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে মশলাটা আমি বেটে নিয়ে এসেছি। ওই বড়া ভাজতে ভাজতে আলু ভাজতে ভাজতে আমি মশলার ওই রসুন টসুনকে ছাড়িয়ে ফেলেছিলাম, আদা টাদা কেটে। রসুনটাই ছাড়াতে সময় লাগে, আদা কাটতে তো আর সময় লাগে না। আদা টমেটো লঙ্কা দিয়ে ওর মধ্যে সবই আছে, জিরে গুঁড়োও আছে, ধনে গুঁড়োও আছে। এখন ওইটাকে ম্যারিনেট করে রেখে দিই। আর করবো একটু ওই ঘরে যে পুঁটি মাছ এনেছে, কালকে না, কালকে কী খেয়েছি আমরা ভুলে গেলাম। ও কালকে তো শনিবার ছিল, নিরামিষ। শুক্রবার দিন যে মাছের গল্প করেছিলাম, দুরকম মাছ করেছি, আর পুঁটি মাছটা ঘরে আছে বললাম না, বেশ একটু বড় বড় চড়া চড়া, সেই মাছটা দিয়ে ওল দিয়ে রান্না করবো। তাই ওলটা সেদ্ধ বসিয়েছি। আর ততক্ষণ ওই মাংসটা ম্যারিনেট করে মাংসটা ফ্রিজে রেখে আসি, আর মাছটাকে বাইরে বার করি। মাংসটা করতে একটু লেট আছে। ওলটা সেদ্ধ হয়ে গেলে মাছের তরকারি আমি এখনই করবো। আর মেয়ে পড়তে গেছে, মেয়ে খায়নি দেখে আমিও খেলাম না। মেয়ে যতক্ষণ বাড়িতে আসতে মানে লেট করছে, যতক্ষণ না আসে ততক্ষণ আমি কাজ করতে থাকি। যতটা এগিয়ে যায়, যদি মাংস বসিয়ে দিতে পারি বসিয়েও দেবো মাছের ঝোলটা হওয়ার পরে, তাহলে আবার পরে আসে। আজকে কর্তা এনেছে মাটন, এটা তো বলতেই ভুলে গেছি, ওটা তো বলতেই হবে। প্রত্যেক রবিবার আমরা চিকেন খাই, আজকে মাটন এনেছে কর্তা। তা এখন ছেলে তো খায়, আমিও খাই, কিন্তু আমি একটু কম ভালো খাই, তাও খাই আর কি, খাই যে খাই না তা না। মেয়ে খেতে চায় না, মেয়ে তো খাই না, মাঝে তো 2 সপ্তাহ খাইনি। আজকে তো মনে হচ্ছে ডিম আমলেট করে রাখতে হবে, গত সপ্তাহে রাখিনি। চিকেনই খেতে যাচ্ছে না এখন, আর মাটন তো খাই না। আর কর্তা এসে বলছে কি, মেয়েকে বলবি এটা মুরগি, এটা মুরগি, বিদেশের মুরগি, ওটা হচ্ছে বিদেশের মুরগি, তাই বলতে বলে গেল আমাকে। আমি যে হ্যাঁ, ও তো বোধ বুদ্ধি কিছু নেই, ও বললেই বুঝে যাবে, সব মেনে নেবে যে হ্যাঁ ঠিকই বলেছে বাবা, এটা বিদেশের মুরগি। আমি কর্তাকে তাই বললাম। মেয়ে কি বলো বুঝবে না, ওর কি ছোটো বাচ্চা, বড় হয়নি। যাই হোক বন্ধুরা, ওলের জল ফুটে উঠেছে, মানে এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে এখানে মিনিট 5 হতে হতে। আমি এটা মশলাটা ম্যারিনেট করে রেখে আসি, পরে আবার আসছি।
বন্ধুরা এখন বাজে 11:54। রান্না করেই নিয়েছি বলতে গেলে, মাংসটা কষিয়ে বসিয়ে এসছি। ইশিকা পড়তে গেছিলো, ইশিকা চলে এসছে। ইশিকাকে যখন খেতে দিয়েই দিলাম, এবার আমি খাই। ইশিকা আসেনি দেখে আমি খাচ্ছিলাম না। আর খেতে কী কী দিয়ে দিয়েছি ব্যাকে দেখাই, এইভাবে দেখানো যায় না। তো আজকে তো পান্তা ভাত খাওয়া হবে। ওই যে পান্তা ভাত নুন লঙ্কা দিয়ে মাখছে, এখানে ডিম আমলেট আছে, এখানে বড়া দিয়েছিলাম, ও বড়াগুলো তুলে ফেলেছে আলু ভাজার বাটির মধ্যে। বড়ার বাটি হচ্ছে এইটা, এই যে এখান থেকে দিয়েছিলাম ওর পাতে, বলছে না ভাত না মেখে আমি নিতে পারবো না, তাই বড়াগুলো এর মধ্যে তুলে রেখেছে। আলু ভাজা দেবো, আলু ভাজা পুরোটা ওর না, ও নেবে একটু, আমি একটু নেবো। আর এই হলো এই যে পুঁটি মাছ দিয়ে, যে দাঁড়াও দেখাচ্ছি, যে পুঁটি মাছের কথা বলছিলাম, বড় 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 পুঁটি, এই দেখো বেশ বড় বড় চড়ো চড়ো পুঁটি, আর পেটে ডিম ভর্তি, এই দেখো ডিম ভর্তি। ওল দিয়ে রান্না করে নিয়েছি পুঁটি মাছ। এটা দুপুরবেলা আমি একটু নেবো, আর রাত্রেবেলা কর্তা খাবে, কারণ সকালের খাওয়া তো কর্তার মিটে গেছে। পান্তা ভাত এর মধ্যে এখনও অল্প একটু রয়েছে। আর বড়া তো দেখালাম, লেবু কাটা হয়ে গেছে, আম ফ্রিজে ঢুকিয়েছি, মানে মোটামুটি কাজ সব গুছিয়ে নিয়েছি। এখন ওই মাংসটা হয়ে গেলে এখন খেয়ে উঠে, মানে ওটা ঝিমিয়ে দিয়েছি তো, কষা হতে হতে আমার খাওয়া হয়ে যাবে। খেয়ে উঠে এবার বামন করে এসছিস তো, আচ্ছা, খেয়ে উঠে গ্যাসটা মুছবো, একটুখানি জল দিয়ে আসতে হবে এক ফাঁকে, নাকি জলটা দিয়ে এসেই বসি? থাক এক মিনিট পরে বসি, এক মিনিট পরে বসি। ও আলু চাচ্ছে, আলু দাও, আলু আলু ভাজা দিয়ে ভাত মাখবে। যাই হোক এক মিনিট পরে বসি, তাহলে একবারে কষানো হচ্ছে তো, একটু জল দিয়ে আসি, কষানো প্রায় অর্ধেক হয়ে গেছে, জল দিয়ে আসি, তারপরে আমি খেতে বসি, তাহলে নিশ্চিন্ত বসতে পারবো, ওদিকে খেয়ে উঠে নামাতে পারবো, শুধু গ্যাস মোছাটা বাকি থাকবে। হ্যাঁ লাগবে না গো, কালকেই মুড়ির প্যাকেট ফাটিয়েছি, মুড়ি দিতে এসছে। হুম হুম কালকেই ফাটিয়েছি, মুড়ি দিতে এসছে, লাগবে নাকি তাই জিজ্ঞাসা করছে। আচ্ছা বন্ধুরা তাহলে আবার পরে কথা বলছি। হ্যাঁ খেয়ে উঠে মাংসটা নামাবো, গ্যাস মুছবো। আর ছাদের কাজ যায়নি কিছু করতে, ওই ফুল তুলে জামা কাপড় মেলে চলে এসেছি, না ঠাকুর বাসন মাজা হয়েছে, না কি বললাম গাছে জল দেওয়া তো নেই, জামা কাপড় উল্টানো হয়নি। কিন্তু আজকে ওপর নিচ সম্পূর্ণ মুছেছি। আগামীকাল সোমবার না, আবার শ্রাবণ মাসে সোমবার উপোস করছি কয় সপ্তাহ ধরে। পরে আসছি বন্ধুরা, মাংসটা দেখে আসি। তোমাদের একবারে মাটনটা দেখিয়ে দিই। এই দেখো কষা হয়েই গেছে, আলুটা এখনও ছাড়িনি, আলুটা দিয়ে আর 2-3 মিনিট কষিয়ে নিই, তারপরে ঝোলটা দিয়ে ঝিমিয়ে দিয়ে যাই। চলো তাহলে আবার পরে আসছি। 12:51 বাজে বন্ধুরা, বাবা সাউন্ড কম করো। এই হলো পরিবেশ, মেয়ে পড়ে এসে খেয়ে দিয়ে ফোন। এই হচ্ছে রান্নাবান্না সব, এগুলো সব আগে দেখেছো, আলু ভাজা, বড়া ভাজা, এটা হচ্ছে ওল দিয়ে আলু দিয়ে ছোটো মাছের মানে পুঁটি মাছের তরকারি। মাটনটা নেমে গেছে, এইটা একটু দেখিয়ে দিই। হয়ে গেছে মাটন দেখা।
এটার মধ্যে ওই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পান্তা ভাত এখনও রয়েছে। আর ডিম আমলেট, দুটো ডিমের আমলেট করেছিলাম, একটা মেয়ে খেয়েছে আর একটা রয়েছে, কারণ মেয়ে ইদানিং খাচ্ছে না, মাটন খেতে চাচ্ছে না। ডিম অমলেট করে রেখেছি, আলু ভাজা আছে। এই দেখো ভাত চাল ধুয়ে রেডি করে রেখেছি, একটা আলু সেদ্ধ দিয়েছি, সেটাই দেখাতে খুললাম। এই যে পাশে সুইচ দিইনি এখনও, যাচ্ছি ছাদে। এই আলু সেদ্ধটা রাত্রেবেলা খাবে, আর দুপুরবেলা এই যে আলু ভাজা আছে, আলু ভাজা দিয়ে ডিম অমলেট দিয়ে খাবে। যাচ্ছি ছাদে, ঠাকুর বাসনটা মেজে জামা কাপড় তুলে আসি। আজকে আর বৃষ্টি নেই, আর রোদও ভালো ছিল এতক্ষণ, তোমাদের বলবো আর রোদটা চলে গেল। যাই হোক, তবু রোদ আছে, জামা কাপড় মনে হয় সব শুকিয়ে রয়েছে, না শুকালেও উল্টে দিয়ে ঠাকুর বাসন মাজি। ছাদে যেতে ইচ্ছা করে না। আর সকাল থেকে বন্ধুরা আজকে অনেক কাজ করছি। আমি ভাবলাম অন্যান্য দিন কি হয়, রান্না হয়ে গেছে মানে যাক রান্না হয়ে গেছে, এবার একটু শুয়ে বসে নিই, তারপর আবার কাজ করবো, কিন্তু হবে না আজকে। তার 12:50, 49 দেখেছি। তাহলে এখন শুয়ে বসে থাকলে হবে? আমার ঠাকুর বাসন মাজিনি। আবার আজকে দেখো কতগুলো কাজ করেছি, ওপর থেকে নিচ অবধি সব একদম উপরে সিঁড়ির ওপরে ঘর দিয়ে সব মুছেছি, নিচের ঘর তো রোজ মুছি। আবার ওই যে ভাত আমার আজকে রান্না করতে হয়নি, পান্তা ভাত খাবে দেখে ডালের বড়া করো রে, আলু ভাজো রে, ডিম আমলেট করো রে, খাসির মাংস করেছি, ওদিকে ওলকপি, ওলকপি না, ওল দিয়ে আলু দিয়ে মাছের তরকারি করেছি। এখন ইমনের চুল কাটাবো, আমি কাটাবো, ট্রিমার এইমাত্র চার্জে বসালাম, চার্জে বসিয়ে ছাদে যাচ্ছি, এসে ভাতের সুইচটা দেবো, দিয়ে হয়তো 10 মিনিট বসবো। এর জন্য এখন কথা কম বলি, রানিং গিয়ে রানিং কাজটা করে আসি, জামা কাপড় উল্টে ঠাকুর বাসনটা মেজে চলে আসি। আজকে তো আর গাছে জল দেবো না, যত রোদই হোক না কেন, কাল অবধি বৃষ্টি হয়েছে, বিকালে নাহলে কালকে সকালে দিতে হবে, হয়তো কালকে সকালে, বিকালেও লাগবে না। তাই শুধু ঠাকুর বাসনটা মাজা আর জামা কাপড় উল্টানো করে আসি। এসে 10-15 মিনিট একটু শুয়ে নিই, ভাতের সুইচটা দিয়ে ইমনের চুল কাটবো। তারপরে হিসাব করেছি আজকে করার চেষ্টা করব, না পারলে কালকে করব, কিছু করার নেই। ওই বাথরুমের এই গলিটা, বেসিনটা আবার পরিষ্কার করতে হবে। তোমাদের দেখিয়েছি এইখানটায় আমি কাঁচা ধোয়া করি, ওই রাইস কুকারে বাটিটাও আমি ওই বেসিনের সামনেটাই মাজি, ওই পেছনে গিয়ে আমার মাজতে ইচ্ছা করে না, আমার ঘুর লাগে এতটা ঘুরে ঘুরে যাওয়া, তার জন্য আমার এইখানটাই কাছে মনে হয় সুবিধা হয়। তো ওখানটায় মাজি দেখে অনেকটা জায়গায় আমার নষ্ট হয়, দুই একটা জামা কাপড় হাতে কাচি, ওখানটাই কাচি। তার জন্য আমাকে যখন পরিষ্কার করতে হয় পুরো এই গলি দিয়ে ওই গলি দিয়ে বাথরুম থেকে শুরু করে একদম ই পর্যন্ত, কী বলে ওই বেসিন টেসিন সব পরিষ্কার করতে হয় একদিনে। এরকমই করি, কী আর করা যাবে। এবার এই সপ্তাহে এই শ্রাবণ মাসটায় সোমবার করে উপোস থাকছি, সেই উপোস থেকে আর এত কিছু করতে ইচ্ছা করে না, এর জন্য একটু নোংরাটা বেশি হয়েছে। তা মনে করছি কি আজকে পরিষ্কার টরিষ্কার করে মাথা ঘষে নিই, কালকে আবার একটু মাথা ঘষে নেবো। ঘষা মাথা, মাথা শ্যাম্পু করতে তো আর সময় লাগবে না, কষ্টও হবে না শ্যাম্পু করা, মাথা শ্যাম্পু করতে গিয়ে। দেখি যদি সময়ের সঙ্গে হয়ে যায় বন্ধুরা, তাহলে আজকেই করে নেবো এই নোংরাটা পরিষ্কার। এই কাজ গুছিয়ে রেখেছি। আর একটা কাজ ছিল, সেটা হচ্ছে আমার একটা শাড়ি অনেক দিন আগে কেনা, দোকানে যে দেবো একটু ফলস পিকও করে দেবে, সেইটা আমার দেওয়া হয়নি। এবার সামনের বুধবার দিন আমার মায়ের কাজ, একটু যাবো ওই বাড়ি। গরমের মধ্যে ওই অত মোটা টোটা শাড়ি তো পরা যাবে না, হালকা পাতলার মধ্যে ওই শাড়িটাই ছিল, ভেবেছিলাম ওইটাই পরে যাব, কিন্তু ওইটার ফলস পিকো না করলেও হয় না। এবার এই দুপুরে তো এখন 1টা বেজে গেছে, এখন কখন যাব? যাচ্ছি ছাদে, ছাদ থেকে নেমে এসে রোদ্দুরের মধ্যে আবার যেতে ইচ্ছা করে? আর যেতে ইচ্ছা করবে না। কর্তাকে যদি একটা জিনিস দিই দোকানে জমিয়ে রাখবে, 10 দিন পরে তার দোকান, মানে আমাদের দোকানে জমিয়ে রাখবে, 10 দিন পরে বলবো কি আনতে গেলে না, তখন তার মনে পড়বে যে জমাই দিইনি, তারপর সে জমা দিতে যাবে। তো কর্তাকেও বলবো না, বুঝেছো? কী করবো জানি না। আজকে না গেলে স্কুল যদি কালকে যাই, কালকে যদি দিয়ে আসি বুধবার দিন সে দিতে পারবে? আমাদের এখানে আবার মঙ্গলবার করে বন্ধ থাকে, সোমবার দিয়ে সোমবার বিকালে দিতে পারবে, কিংবা বুধবার সকালবেলা দিলেও হবে। বুধবার সকালে আমি ছেলে মেয়ে নিয়ে স্কুলে যাব, ফেরার পথে বাজার হয়ে আসবো, দেখি কি করি। ওই শাড়িটা পরতে পারলেই ভালো হতো, একটু পাতলা ছিল তো ভালো হতো। আচ্ছা বন্ধুরা, পরে কথা বলবো, আবার কাজ করে আসি ছাদের থেকে। ঠাকুর বাসন মেজে ফেলেছি বন্ধুরা, আর জামা কাপড় সব তুলে ফেলেছি, শুধু এই দুটো তোলা যায়, তা বৃষ্টি নেই যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে রেখে দিয়েছি। এই কোমরটা আর এই কলারটা এইটুকু একটু সামান্য ঠান্ডা ঠান্ডা রয়েছে, আর সব ওই যে ভাঁজ করে রেখে দিয়েছি। এই পাশে কর্তারটা, ওই পাশে আমাদেরটা, সব ভাঁজ হয়ে গেছে। দেখো কথা বলবো, এই দেখো বলতা ঘুরে বেড়াচ্ছে, দেখেছো? সত্যি কথা বলতে বন্ধুরা এখন আর কিছু ইচ্ছা করছে না, মনে হচ্ছে গিয়ে সুইচটা দিয়ে একটু শুয়ে থাকি, ভাতের সুইচটা দিয়ে শুয়ে থাকি এখন, কারণ এখন হয়তো 1টাই বাজে, আমি ঘড়ি দেখিনি এখন, ও 1টা 18 হয়ে গেছে, 1টা 18। এবার একটু মিনিট 15 কুড়ি একটু শুয়ে থাকলে 1:45-র দিকে উঠলে ছেলে চুলটা কেটে চান করে নিই, এরকম মনে হচ্ছে। ওই বাথরুমের জায়গা আর যেতে ইচ্ছা করছে না, কিন্তু বাথরুমের জায়গাটা খুব ভালোই নোংরা হয়েছে। এখন আজ যদি না করি কালকে আমাকে উপসী অবস্থায় করতে হবে, জানি না সেটা করতে পারবো কি না, আজ করবো কি কাল করবো। কথা বলছি তোমাদের সাথে, মন রয়েছে আমার ওইখানে, না জানি ঘুরছে না জানি আসছে। কেন ভিডিও করলে কি হবে, দেখো মুখ ঘুরিয়ে নিচ্ছে, ছোট্ট মানুষ কি সুন্দর বিক্রি করতে এসছে, মাল বিক্রি করতে এসছে, তাই ভিডিও করছি ও লুকিয়ে মুখ ঘুরিয়ে নিল, বলছে ভিডিও করো না। বয়স মনে হয় 10 বছর হবে ছেলেটার, 10-11 হবে নাকি কি জানি, 11 হওয়া মুশকিল, ওই 10-11 হবে বাচ্চাটা। যেই ক্যামেরা অন করেছি আর সরে গেল ওইদিকে, দেখলেই ভিডিও করতে দিল না। ওই ছোটো বাচ্চা দেখে নিলাম, এগুলো কিন্তু এখন এই মুহূর্তে আমার কোনোটাই লাগবে না, তাও নিলাম। ছোটো মানুষ এসছে, এগুলো ঘরে তো থাকেই আমাদের। একটা ন্যাপথলি, একটা সেফটি পিন, একটা আয়রন পাউডার। আমরা তো যে কেনা জল খাই, এই দেখো জল এসছে এইমাত্র, এখনও ঘরে নিইনি, বোতলটা ধুয়েই ঘরে তুলবো। তা তবু একটা আয়রন পাউডার নিলাম, যদি কোনো জায়গায় কাজে না লাগে তো ওই বেসিন মেসিনে এদিকে ওদিকে ছিটিয়ে দেবো ওখানে। ও বাচ্চা মানুষ এসছে, একটা টুথপিক, এ বাজারও 10 টাকা, ও 10 টাকা দিল। কথা বলে খুব সুন্দর, ভাবলাম ভিডিও করে তোমাদের শোনাবো, ও কিছুতেই শুনলো না, ওদিকে লুকিয়ে পড়লো, চলে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:38। অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, চান পুজো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। ওই তোমাদের সঙ্গে আর দেখা করা হয়নি, কোনো কাজই করা হয়নি, না বাথরুমের ওইটা পরিষ্কার করতে পেরেছি, না ইমনের চুল কাটতে পেরেছি। ইমনের চুলটা কাটবো রেডি করলাম, ভাবলাম থাক তাহলে আজকে আর বাথরুমটা পরিষ্কার করতে পারবো না, কারণ কি অ্যাসিড নেই, সেটা আগে খেয়াল করিনি, মানে অ্যাসিড বা ব্লিচিং পাউডার এইসব কিছু দিয়েই করি আমি, সেসব কিছু নেই, খেয়াল করিনি। পরে আমি খেয়াল করলাম ও মানেই তো ইশিকাকে বললাম, ইশিকা বলছে আমার শরীর ভালো লাগছে না যা, মানে তখন 1:45 মতন বাজে, বলছে এখন গিয়ে হয়তো দোকান খোলাও পাবো না, বাজারে তো আর যাবে না, আমাদের এই সামনের দোকানটা, ওটা আবার বেশিক্ষণ খোলা রাখে না, ওই 1টা 1:30 অবধি থাকে। তা বলছে মা 1:45 মতন বাজে, এখন কি পাবো না। ওই যে এসে খানিকটা শুয়েছিলাম, বললাম না ছাদ থেকে নেমে এসে খানিকটা একটুখানি সময় শুয়েছিলাম, মিনিট 15-20 হয়তো। তা বলছে যে এখন পাবো না, দরকার নেই, তুমি কাল করে নিও, কালকে বাড়ি ফাঁকা থাকবে। বাড়ি ফাঁকা থাকবে এটা ঠিকই, ওরা স্কুলে থাকবে, আমার সুবিধা হবে কাজে, কিন্তু আমি উপসী থাকবো, এটাও একটা কথা। যাই হোক আগামীকাল করতে হবে। আর ছেলে চুলটা কাটাতে পারলাম না, ছেলে চুলটা আমি কাটতে শুরু করেছি, টিমার চালিয়ে দিয়ে আমি হিসাব করছি, আমি জানি আজকে রবিবার তাই চুল কাটবো। এবার টিমার চালিয়ে দিয়ে বলছে কি, এই আজকে কোনো অমাবস্যা পূর্ণিমা নেই তো? সঙ্গে সঙ্গে কর্তাও ঢুকছিল, বললো হ্যাঁ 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 আজকে অমাবস্যা আছে, জলির মা উপোস করে রয়েছে, জলির মা পুজো দেবে বলেছে, তাই বললো। আমি টিমার চালিয়েই বন্ধ করে দিয়েছি, মানে ওর ওই এক কোয়ার মতন জায়গা কেটে গেছে, মানে চুল কেটে গেছে আর কি, এক কোয়ার মতন জায়গা। তা শুনে যখন ফেলেছি অমাবস্যা আজকে আর চুল কাটাবো কী করে, আমি বললাম যা রে, তাহলে তো আমার অ্যাসিড টানলেই ভালো হতো, ছেলে চুল কাটাতে আমার অনেকটা সময় লাগে, তাই আমি বললাম তাহলে তো আমার অ্যাসিড টানলেই ভালো হতো, ওই জায়গাটা পরিষ্কার করতে পারতাম, কিছুই পারলাম না। আর ছেলেকে আর সামনে রবিবার ছাড়া হাতে পাবো না চুল কাটানোর জন্য, কারণ এই এখন স্কুল চালু হয়ে যাবে। ভাবলাম সামনের বুধবার আমাদের ওই বাড়িতে যাব, মার কাজ আছে বছর কি, চুলগুলো একটু বড় বড় হয়েছে, কেমন বাজে দেখাচ্ছে, চুলটা একটু কেটে নিলেই ভালো হবে। শনিবার কাটতে পারি না, শুক্রবার দিন বাড়ি ছিল না, স্কুল থাকে, আর হচ্ছে বুধবার ওর জন্মবার, এরকম এটা ওটা করে মঙ্গলবার শনিবার কাটে না, তাছাড়া স্কুল থাকলে তো আর কাটাবো কী করে। এই হয়েছে বন্ধুরা গল্প। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। আমার গল্প এখানে শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। Tata, bye bye.